নমস্কার দর্শক বন্ধু, আপনারা যারা grade three এবং গ্রেড ফোরে অ্যাপ্লাই করেছিলেন, আপনাদেরকে দুই সেপ্টেম্বর তারিখে অ্যাডমিট কার্ড দেওয়া হবে। আপনারা Assam ডাইরেক্ট রিক্রুটমেন্ট সাইটে গিয়ে আপনারা সার্চ করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোডিং করে নিতে পারবেন। এবং আপনাদের পরীক্ষার ডেট হলো এইচএস লেভেলে যারা অ্যাপ্লাই করেছিলেন আপনাদের ডেট হলো পনেরো সেপ্টেম্বর সানডেতে সানডেতে অর্থাৎ দশটা থেকে দেড়টা ভিতরে আপনাদের পরীক্ষা হয়ে যাবে, দশ সাড়ে দশটা থেকে দেড়টা অবধি এইচএস লেভেলের যারা গ্রেড থ্রিতে অ্যাপ্লাই করেছিলেন। এবং ডিগ্রি লেভেলে যারা অ্যাপ্লাই করেছিলেন আপনাদের পরীক্ষা হতে চলেছে উনত্রিশ সেপ্টেম্বর, অর্থাৎ টাইম হচ্ছে মর্নিং নয়টা থেকে বারোটা। এবং ড্রাইভার পোস্টে যারা অ্যাপ্লাই করেছিলেন আপনাদের পরীক্ষা হতে চলেছে উনত্রিশ সেপ্টেম্বর, টাইম হচ্ছে দেড়টা থেকে সাড়ে চারটা। এবং সাতাইশ অক্টোবর হবে এইচএসএলসি লেভেলে এবং ইন আইটিআই ইনক্লুডিং যারা আছে আপনাদের পরীক্ষা, আপনাদের টাইম হচ্ছে নয়টা থেকে সাড়ে এগারোটা অবধি। এবং ক্লাস এইট লেভেলে যারা অ্যাপ্লাই করেছিলেন গ্রেড ফোরে আপনাদের পরীক্ষা হতে চলেছে সাতাইশ অক্টোবর, আপনাদের টাইম হচ্ছে দেড়টা থেকে চারটা পর্যন্ত। তাই আপনারা অতি সত্বর তৈরি হয়ে যান, আপনাদের পরীক্ষা অতি সত্বর হতে চলেছে। এবং আপনাদের অ্যাডমিট কার্ড দেওয়া হবে দুই সেপ্টেম্বর তারিখে। আপনারা Assam ডাইরেক্ট রিক্রুটমেন্ট সাইটে গিয়ে গুগল থেকে সার্চ করে আপনাদের অ্যাডমিট কার্ডে ডাউনলোডিং করে নিতে পারবেন। এবং সবশেষ আপনাদের কাছে একটা অনুরোধ, এরকম গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার দর্শকবৃন্দ।